আপনারা গণমাধ্যমের দিক থেকে যারা আসছেন, আপনাদের প্রত্যেককে আমরা স্বাগত। আমাদের 2024 সালের মাধ্যমিক এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষা শুরু হয়েছিল গত মার্চ মাসের 1 তারিখ থেকে এবং মার্চ মাসটা পুরোপুরি আমাদের পরীক্ষা চলেছিল। তারপর 2024-এর মাধ্যমিক এবং দ্বাদশের যে পরীক্ষা, সেই পরীক্ষার প্রসেসটা, রেজাল্ট পাবলিকেশন থেকে আরম্ভ করে সব কাজ আজকে আমরা পুরোপুরি শেষ করছি। সবার শেষে বোর্ডের নিয়ম অনুযায়ী যে পরীক্ষা হয় সেটা হলো বছর বাঁচাও পরীক্ষা। আমরা আগে বলতাম কম্পার্টমেন্টাল, সাপ্লিমেন্টারি এসব পরীক্ষা, এখন বলা হচ্ছে সেটা বছর বাঁচাও। তো এবার আমাদের বছর বাঁচাও যে পরীক্ষা, সে পরীক্ষাতে দ্বাদশ শ্রেণীতে +2 স্টেজ 12-এ বসেছিল মোট 3817 জন পরীক্ষার্থী, 3817 পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল 12-এ, তিনটে স্ট্রিম মিলে, science, arts, commerce সব মিলে। তার মধ্যে পাশ করেছে 3345 জন, অর্থাৎ পাশের হার হচ্ছে বছর বাঁচাও পরীক্ষায় 87.6%। আর তাহলে 3817 জন পরীক্ষা দিয়েছিল, 3345 জন পাশ করেছে, 472 জন ফেল করেছে বছর বাঁচাও পরীক্ষা। আর যেটা মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষাতে বসেছিল মোট 2764 জন পরীক্ষার্থী, 2764। তার মধ্যে পাশ করেছে 1888, 1888 জন, অর্থাৎ 68.3% পাশ করেছে। আর মাধ্যমিকে মোট যে পরীক্ষা দিল 2764, এর মধ্যে ফেল করেছে 876 জন। তো আপনারা এই যে পাশের হার, আমরা প্রথমত মাধ্যমিক এবং 12-এর পরীক্ষার ফল যেটা বার করেছিলাম মে মাসের শেষের দিকে, সম্ভবত 21শে মে যে রেজাল্ট পাবলিশ করেছিলাম, তার সময়তে যে percentage of students pass করেছিল, এই রেজাল্ট আউটের পর সেই পার্সেন্টেজটা সামান্য একটু বাড়তে পারে। এই সম্বন্ধে বলবেন আমাদের মধ্যশিক্ষা পর্ষদের সম্মানিত সচিব মহোদয় ডক্টর দুলাল দে, উনি একটু পরে ওনার ডিটেলস এগুলো বলবেন।
তো আজকের এই পরীক্ষা তাহলে দ্বাদশ এবং মাধ্যমিক দুটো পরীক্ষার রেজাল্ট, এই হলো এবারকার রেজাল্ট। আর এরপরে আজকে থেকে আমাদের দেখতে পাচ্ছেন আমরা এই 2024-এর পরীক্ষার রেজাল্ট ঘোষণা আজকে আমাদের সমাপ্তি। আর আগামী 2nd September থেকে আমাদের বোর্ডের 2025 সালে আমাদের যে পরীক্ষা হবে, সে পরীক্ষার যাবতীয় প্রস্তুতি, কাগজপত্র থেকে আরম্ভ করে সব কিছু কাজ 2nd September থেকে আমাদের শুরু হয়ে যাবে। নমস্কার।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে ফাইনাল পরীক্ষা ছিল, সেখান থেকে একটু স্ট্যাটিস্টিক্স টেনে বলছি। আমাদের এবার মাধ্যমিকের টোটাল ক্যান্ডিডেট ছিল 33,739। এই ছিল আমাদের টোটাল ক্যান্ডিডেট যারা মূল ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। তো ওই পরীক্ষায় মোট পাশ করেছিল 29,534, যেখানে আমাদের পাস পার্সেন্টেজ ছিল 87.54%। আমাদের ফাইনাল পরীক্ষার কথা বলছি আমরা। এরপর ফাইনাল পরীক্ষার রেজাল্টের পর আমরা রিভিউ একটা প্রসেস ছিল, রিভিউ এক্সাম রেজাল্ট যেটা হয়েছে, সেই রেজাল্টের পর যে টোটাল যে ফিগার ছিল, সেখানে টোটাল পাসড ক্যান্ডিডেট ছিল 29,555 আফটার রিভিউ, আর ফেল ছিল 975, আর বছর বাঁচাওতে এলিজিবল ছিল 3209। তো রিভিউর পর তারপর আমাদের বছর বাঁচাও প্রসেস শুরু হয়েছিল। সে বছর বাঁচাওতে অংশগ্রহণ করেছে 2764 ক্যান্ডিডেটস, আর এই বছর বাঁচাওতে পাশ করেছে 1888, যেখানে বছর বাঁচাওয়ের পাস পার্সেন্টেজ 68.3%। আর যারা ফেল করেছে বছর বাঁচাওতে, ওরা 2025-এ কম্পার্টমেন্টাল হিসাবে আবার পরীক্ষা দিতে পারবে। আর এই সংখ্যাটা হচ্ছে 876। এই হচ্ছে আমাদের তিনটা স্ল্যাবে যে পরীক্ষা হয়েছে, ফাইনাল পরীক্ষা, রিভিউ এবং বছর বাঁচাও, এগুলি আমি আলাদা আলাদা করে বললাম। আর এখন এই তিনটে পরীক্ষাকে যদি আমরা সাম আপ করি, টোটাল করি, তাহলে আমার কি দাঁড়াচ্ছে? বছর বাঁচাওর পরে এখন যে আমাদের ফাইনাল যে স্ট্যাটাস, এখানে total candidate pass করেছে 31,443। এখন টোটাল আমাদের এটা দাঁড়ালো পাস ক্যান্ডিডেটের ফিগার। আর পাস পার্সেন্টেজ যেটা 87.54 ছিল, সেটা বেড়ে দাঁড়িয়েছে 93.19%।
12-এর।
মাধ্যমিকের।
মাধ্যমিকের।
আফটার বছর বাঁচাও ফাইনাল যে figure, Last figure.
last figure.
আর ফেল করেছে 975।
আর কম্পার্টমেন্টাল হয়েছে 876। আর যারা বছর বাঁচাও, যেমনটা বলেছি আমি, বছর বাঁচাওর জন্য এলিজিবল ছিল 3209 ক্যান্ডিডেটস, কিন্তু বছর বাঁচাও পরীক্ষা দিয়েছে 2764। এমন ক্যান্ডিডেট হচ্ছে 445, যারা বছর বাঁচাও দেয়নি। ওরা এবার কম্পার্টমেন্টাল হিসাবে পরীক্ষা দেবে। তো এবার আমি আসছি হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে। হায়ার সেকেন্ডারি আমাদের টোটাল এবছর ক্যান্ডিডেট ছিল 25,350, আমাদের ফাইনাল পরীক্ষায় ক্যান্ডিডেট ছিল। ওই ফাইনাল পরীক্ষায় আমাদের পাস করেছিল 20,095 ক্যান্ডিডেটস, যেখানে আমাদের পাস পার্সেন্টেজ ছিল 79.27%। তো তারপর আমাদের রিভিউ প্রসেস হয়েছে। রিভিউতে আমাদের একজন ক্যান্ডিডেট পাস করেছে মাত্র 12-এ।
12।
আগে ছিল 20,095, রিভিউর পরে দাঁড়িয়েছে সেটা 20,096। পাস পার্সেন্টেজ কোনো চেঞ্জ হয়নি এতে। তারপর আমাদের ফেল ছিল 1018, আর বিবির জন্য এলিজিবল ছিল 4236। তো তারপর বিবিতে অংশগ্রহণ করেছে 3817। আমার টোটাল ক্যান্ডিডেট ছিল বিবির জন্য 4236, এর মধ্যে বিবিতে বসেছে 3817, আর বিবিতে পাস করেছে 3345। তাহলে এখানে পাস পার্সেন্টেজ দাঁড়ালো 87.6। এখন এই তিনটে পরীক্ষা আমরা আলাদা আলাদা করে বললাম। এখন টোটালটা দাঁড়ালো গিয়ে after BB total passed candidate হবে 23,441, যেখানে আমাদের ফাইনাল পরীক্ষায় হায়ার সেকেন্ডারিতে পাস পার্সেন্টেজ ছিল 79.27, সেটা এখন বিবির পর বেড়ে দাঁড়ালো 92.46%।
অনেকটা বেড়ে গেছে।
অনেকটা বেড়ে গেছে।
মাধ্যমিক এবং 12 দুটো পরীক্ষা মিলিয়ে এখন ফাইনাল রেজাল্টে।
ফেল করেছে 1018, কম্পার্টমেন্টাল পেয়েছে 472। আর যারা বিবিতে অংশ নেয়নি, অর্থাৎ যারা আবার কম্পার্টমেন্টাল দিতে পারবে এমন ক্যান্ডিডেট হচ্ছে 419। তো এই হচ্ছে আমাদের এই বছর 2024-এর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার আমাদের সর্বশেষ এখন স্থিতি।
দুর্যোগ হয়ে গেছে আমাদের স্টেটের মধ্যে। এই পরিপ্রেক্ষিতে বিভিন্ন ব্যাপারে আপনাদের সহযোগিতা আমরা কামনা করি, কারণ যোগাযোগ বিভিন্ন দিক থেকে প্রচণ্ডভাবে বাধার সম্মুখীন হচ্ছেন অনেকে, আর্থিক দিক থেকে, অনেকে গৃহহীন হয়ে, মানে ঘরবাড়ি প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আপনারা আমাদের বোর্ডের দিক থেকে বিভিন্ন সবাইকে অন্ততপক্ষে এ ব্যাপারে একটু বলবেন আপনাদের মাধ্যমে, যাদের যেখানে যে অসুবিধা হচ্ছে, আমরা বোর্ড প্রস্তুত সবসময়তে, ওরা যোগাযোগ করে, যাই সমস্যা হয় আমাদের সাথে কথা বলে। কোনো পরীক্ষার্থীর জন্য পরীক্ষার ব্যাপারে সামান্যতম অসুবিধে না হয় সে ব্যাপারে আমরা অত্যন্ত সতর্ক এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, আপনাদের মাধ্যমে আমাদের অনুরোধ, শিক্ষা প্রতিষ্ঠানে যারা প্রধান আছেন ওরা যেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা পুরোপুরি সহযোগিতার হাত বাড়িয়ে দেব।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.